হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এ পর্যায়ে একটা কাজ নিয়ে হাজির হলাম। এই কাজটি মূলত সুইচ,সকেট চেঞ্জ করার কাজ। তো আমি এই সুইচ সকেটগুলো চেঞ্জ করার সময় কিছু সতর্কতা অবলম্বন করেছি। সেগুলো হচ্ছে, আমি যখন সুইচ সকেটগুলো খোলার সময় তার কোনটা আইপিএসের তার এবং কোন সুইচটা কারেন্টে দেওয়া আছে সেগুলো ভালো করে মার্ক করে নিয়েছি, এবং নতুন যেই সুইচটা নিয়েছি আমি সেটা আবার ঠিক সেমভাবে যেই তারগুলো আইপিএসের বা যেই লাইটগুলো আইপিএসের এবং কারেন্টের লাইনগুলো আলাদা সুইচে ইনস্টল করতে হয়েছে। আরও একটি কথা বলতে ভুলে গেছি, আমি যখন কাজটি করেছি আইপিএস বা কারেন্টের যেই সোর্সগুলো আছে সেগুলো আমি অফ করতে পারি নাই। এর কারণ হচ্ছে পাশের যে ইউনিট আছে ওই ইউনিট এই ইউনিট একই সাথে সংযোগ করা, তাই লাইভ তারের মধ্যে কাজ করতে হয়েছে। তো এমত অবস্থায় আমি কিছু সতর্কতা অবলম্বন করেছি, সেগুলো হচ্ছে যেমন পায়ে স্যান্ডেল পরে নিয়েছি, এরপর হচ্ছে লাইভ তারগুলো বারবার চেক করে একটু দূরে রাখার চেষ্টা করেছি। জানি না কাজটা কেমন হয়েছে, তো আমার এই কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনি কাজের ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করুন।